হাই ফ্রেন্ডস, দেখো আমি এখন মাছ কাটবো। তোমরা দেখতে পাচ্ছ এটা বলো তো কি মাছ? এটা এটা হচ্ছে চিতল মাছ। তোমাদের দাদা ভাই বাজারে গিয়েছিল, দেখে যে চিতল মাছ, অনেকদিন খাইনি, তো ভাবলো আজ নিয়ে যাই, তাই আমি কাটছি। মাছ কাটতে আমার বেশি ভালো লাগে না, তবু কি করব, কাটতে হয়। দেখো একবার বটির মধ্যে কাটছি, আর একবার মাছটা ছোলা হয়ে গেছে, এখন কাটছি, পিস করব। এই মাছে খুব কাঁটা থাকে, খাওয়ার সময় খুব আস্তে আস্তে খেতে হয়, কারণ এত কাঁটা। এই মাছটা খেতে খুব ভালো লাগে। শুনেছি যে মাছের বেশি কাঁটা থাকে সে মাছের টেস্ট নাকি আরও বেশি হয়। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে চিতল মাছ, আমারও খুব ভালো লাগে। তোমাদের দাদা ভাইয়ের তো প্রিয়। আমার মাছ কাটা শেষ, তো চলো এখন রান্নাঘরে।
আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামাবো।
পাশের বাড়িতে কীর্তন চলছে, তার একটু আওয়াজ আসছে, কিছু মনে করবে না বন্ধুরা।
আমার মাছ হয়ে গেল।
ভিডিওটা একটু শর্ট করে তোমাদের দেখাচ্ছি, কারণ জানো এসব করতে তো সময় লাগে। তা আমার আলু আর মশলা কষানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি এটাতে জল ঢেলে দেব। জল আমি গরম করে রেখেছি, ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দেব। জল দিয়ে দিলাম। এখন ঝোলটা জলটা একটু ফুটবে, তারপর আমি মাছ দিয়ে দেবো।
আমাদের জলটা ফুটে গেছে, এখন মাছ দিয়ে দেবো।
মাছ দিয়ে দিলাম আমি। ঝোলটা প্রায় আমার হয়ে এসেছে। দেখো আমার ঝোল একদম লাল হয়ে গেছে।
আমাদের মাছের ঝোল হয়ে গেছে, এখন এটাকে নামাবো।
আমার ঝোল রেডি, এখন খেতে যাব। টাটা।